মঙ্গলবার বিকেলে বহরমপুর জেলা শাসকের দপ্তরে সিপিআইএম এর আইন অমান্য কর্মসূচি চলছিল, আর সেই সময় টেক্সটাইল কলেজ মোড় এলাকায় পুলিশের সঙ্গে বাম কর্মীদের ধস্তাধস্তি ও ইট বৃষ্টি চালায়। বাম কর্মীরা পাল্টা পুলিশ লাঠিচার্জ ও কালানি গ্যাসের সেল ফাটায়। আর এই ঘটনায় আহত হয়ে ওঠেন মুর্শিদাবাদের Domkol থানার সারানপুর অঞ্চলে শাহবাজপুরের আনারুল ইসলাম। প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে, পরবর্তীতে Domkol সুপার স্পেশালিটি হসপিটালে, সেখান থেকে অবস্থা অবনতি হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করার সময় মৃত্যু হয় সিপিআইএম নেতা আনারুল ইসলামের। আর তার বাড়িতে আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে আসলেন সিপিআইএম রাজ্য সভাপতি মোহাম্মদ সেলিম।
দূরে দূরে দূরে।
পরিবারের বক্তব্য কি?
প্রথমত প্রয়াত আনারুল ইসলাম, যেহেতু ওই দিন আমাদের আইন অমান্য ছিল, সেখানে গিয়েছিল, ফেরার পথে তারপরে যখন অসুস্থ হয় বোধ করে, যে কমরেডার সঙ্গে ছিলেন তারা কাছাকাছি Domkol হাসপাতালে নিয়ে যায়। ওরা বলল যে ওর আগে থেকেই প্রেশার ছিল, মানে পরিবারের সবারই প্রায় প্রেশার আর কি, আর সেই জন্য আর যা হয় গরিব মানুষ পাম্প চালিয়ে তার কাজ করতো, পাড়াতেই থাকতো, বাড়িতে যা বেশি যাতায়াত করতো না, এখানে ছিল আমাদের পুরনো কমরেড দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে। তার এক হাসপাতাল থেকে যা হয় অন্য হাসপাতালে নিয়ে গেল, সে আর ইসলামপুরে থেকে Domkol এ নিয়ে গেল, Domkol থেকে রেফার করলো তোমার গিয়ে মেডিকেল কলেজে, কিন্তু মেডিকেল কলেজে যাওয়ার আগেই সে মারা গেল। তো সেই জন্য যদি প্রথমেই চিকিৎসার সুযোগ পেত তাহলে হয়তো চেষ্টা করতো বাঁচানোর ডাক্তার, কারণ ডাক্তার দেখেছিলো প্রেশার অনেক বেশি বেড়ে আছে, তারপরে হার্টও দুর্বল ছিল হয়তো, সেটা আমরা বারবার বলেছি। আর বাড়িতে আমি দেখলাম আমাদের সিম্প্যাথি জানাতে, সমবেদনা জানাতে, যে কেউ মৃত হলে এটা কালচার, সংস্কৃতি, শুধু এটা আমাদের পার্টি বলে নয়, পরিবার, সমাজ, ধর্ম সবেতেই আছে, পাড়া প্রতিবেশী সবাই একাট্টা হয়েছে। কালকে আমি আসতাম যখন ওদের দফন কার্য হচ্ছিলো, কিন্তু আমি ভেবেছিলাম একটু দেরি হবে, যেহেতু বাইরে থেকে ওর ছেলে চাকরি করছে পুনে, দুই ছেলেই পরিযায়ী শ্রমিক, মানে অন্য জায়গায় গিয়ে কাজ করে, তো তারা ফিরে ফিরে আসবে, একজন তো ছিল বাড়িতে, সেজন্য কালকে হয়ে গেছে। তাও আজকে আমি এলাম আর বাড়িকে বললাম যে আমাদের পার্টি তাদের পাশে আছে, সবসময় থাকে। আমাদের যেমন এই কদিন আগে পঞ্চায়েতে যখন দুজন খুন হলো, তো আমরা তাদেরকে তো সাহায্য করলাম। সেটা এখন এইসব শোক ব্যাপারটা মিটে যাক, আর আমাদের পার্টির লোকজন তাদের পাশে থাকবে। যেহেতু বিধবা স্ত্রী হয়েছেন, তার দুই ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে, জামাই আছে, আত্মীয় স্বজনরা আছে। এই বাড়িরই উনি বললেন যে তার মেজ শ্বশুরের ছেলে মানে দেবর, সে গত বিধানসভা নির্বাচনে সে গাড়ি চাপা পড়ে মেরে গাড়ি চাপা মারলো তিনজনকে দুজনকে, তার মধ্যে একজন ওই ছিল। আবার আনারুলের মাও বেঁচে আছেন। তো একজন মায়ের কাছে তার সন্তানের মৃত্যু সবচেয়ে বড়। সেও কান্নাকাটি করছিলেন, আমার ছেলে মারা গেছে এই জন্যই দুঃখ প্রকাশ করছিলেন। একটা বাড়িতে দুটো বিধবা হলো, অলরেডি কদিন আগে শ্বশুর মারা গেছে কিছুদিন আগে, এখন ওনার স্বামী মারা গেল। বাকিটা ওর যেহেতু সংসারে দুই বউ মা আছে, দুই ছেলে আছে, সে মেয়ে আছে, জামাই আছে, তারাও কাছাকাছি থাকে। আর সজুরা বিবি যিনি, যার আনারুলের স্ত্রী, তার যেহেতু বাপের বাড়ি এই গ্রামের ধারে কাছে, সুতরাং আত্মীয় স্বজন নিয়ে আছে, পাড়া প্রতিবেশী নিয়ে আছে, খুব একটা বেশি অসুবিধা হবে না। আর আমরা বললাম আমরা পার্টি তাদের পরিবারের পাশে সবসময় আছি, থাকবো। রজব আছে আমাদের মেম্বার, ও যোগাযোগ রাখবে, কোনো অসুবিধা নেই।